সম্প্রতি সময়ে tamim iqbal-এর আচরণ নিয়ে ক্রিকেট পাড়ায় নানা সমালোচনা হচ্ছে। অনেক সমর্থক মনে করছেন তামিম স্বাভাবিক অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন না, ইদানিং তাকে বেশ উত্তেজিত মনে হচ্ছে, অল্পতেই রেগে যাচ্ছেন, যে কারো সঙ্গে তর্কে জড়িয়ে পড়ছেন। ইংল্যান্ডের অ্যালেক্স হেলস এবং ঢাকা ক্যাপিটালস ও জাতীয় দলের সাবেক সতীর্থ সাব্বির রহমানের সঙ্গেও অস্বাভাবিক আচরণ করে আলোচনায় এসেছিলেন তামিম। সবশেষ গতকাল চিটাগং কিংসের বিপক্ষে ফরচুন বরিশালের অধিনায়ক তামিমকে নিয়ে আবারও আলোচনা তুঙ্গে। এবার বরিশালে তার সতীর্থ আরেক ইংলিশ ক্রিকেটার ডেভিড মালানের সঙ্গে তামিম রেগে গেছেন বলে ধারণা করছেন ভক্তরা। গতকাল চিটাগং কিংসের দেওয়া একশো বাইশ রানের লক্ষ্যে ব্যাট করতে নামে বরিশাল। ওপেন করেন মালান ও tamim iqbal. ইনিংসের চতুর্থ ওভারে দুজনের ভুল বোঝাবুঝিতে নন স্ট্রাইক প্রান্তে রান আউট হন তামিম। এরপর মালানের দিকে তাকিয়ে সামান্য প্রতিক্রিয়া দেখান বাঁহাতি এই ওপেনার। মালানকেও কিছু একটা বলতে দেখা যায়। এরপর থেকেই মূলত আলোচনা। তবে মালানের সঙ্গে মাঠে আসলে কি ঘটেছিল তখন ফেসবুক পোস্টের মাধ্যমে সেটাই স্পষ্ট করেছেন tamim iqbal. তামিম তার ফেসবুক পোস্টে লিখেছেন, অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন মাঠে ডেভিড মালানের সঙ্গে কিছু হয়েছিল কিনা, এটা নিয়ে নাকি অনেক আলোচনা হচ্ছে, অথচ আমার সঙ্গে মালানের কিছুই হয়নি। মালান তো ওভাবে জবাব দিচ্ছিল প্রতিপক্ষের একজনকে। মাঠে দুই ব্যাটসম্যানের ভুল বোঝাবুঝি হতেই পারে, তাৎক্ষণিকভাবে হতাশা প্রকাশ করাও স্বাভাবিক। আমি রান আউট হওয়ার পরই মালান হাতের ইশারায় সরি বলেছে, আমি সেদিকে তাকিয়ে মাঠের বাইরে চলে যাই, তার সঙ্গে কোনো কথাই হয়নি। কাছেই থাকা প্রতিপক্ষের একজন ফিল্ডার তখন মালানকে একটা কথা বলেছে যা তার ভালো লাগেনি। মালান সেই ফিল্ডারকেই জবাব দিচ্ছিল, তার দিকেই এগিয়ে যাচ্ছিল, অথচ সেটাকেই অনেকে বানিয়ে ফেলেছে আমার সঙ্গে নাকি মালানের ঝামেলা হয়েছে। এরকম অনেক সময়ই অনেকে টিভিতে দু একটি দৃশ্য দেখে নানা রকম ধারণা করে ফেলেন। গত কয়েকদিনে আমাকে নিয়েও এরকম হয়েছে, কিন্তু কোনো ঘটনা তো আর হুট করে হয় না, এটার পেছনেও অনেক ঘটনা থাকে। মাঠে এরকম অনেক কিছুই হয় যা টিভিতে পুরোপুরি ফুটে ওঠে না এবং সেটা উচিত নয়। কিন্তু টিভিতে দু একটি দৃশ্য দেখেই চূড়ান্ত ধারণা নেওয়া উচিত নয়। যাদের নিয়ে ঘটনা, যারা মাঠে থাকেন তারা সবকিছু জানেন। আজকের উদাহরণ দিয়েই আবার বলছি, টিভিতে দুই এক ঝলক দেখেই সিদ্ধান্তে পৌঁছে যাওয়া উচিত নয়। ধন্যবাদ সবাইকে।